বিসমিল্লাহ, আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা একটি হাদিস নিয়ে কথা বলবো, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই হাদিসটি বুখারী সাহেব রহমতুল্লাহ আলাইহি শুরুই করেছেন এই হাদিস দ্বারা নিয়তের কথা বলে। সেটি হচ্ছে নিয়ত এমন একটা জিনিস, অনেক শক্তিশালী হাদিস এই হাদিসটি। যেমন আমরা দুনিয়াতে শরীরের শক্তি অর্জন করার জন্য বিভিন্ন ভিটামিনযুক্ত খাবার খাই, আর রুহানি শক্তি যাকে বলা হয় সেটি হচ্ছে রুহের শক্তি। রুহের শক্তি যার নাই তার রুহ মরা। রুহানি শক্তি অর্জন করার জন্য কোরআন তেলাওয়াত, জিকির, দুরূদ বেশি বেশি করলে রুহানি শক্তি বৃদ্ধি পায়। এবার নিয়ত এমন একটা জিনিস, এই নিয়তের শক্তি বৃদ্ধি পায় নিয়তের উপরে নির্ভর করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিস দ্বারাই বুঝতে পারি আমরা যে নাকি নামাজ পড়তেছে, নিয়ত করতেছে যে আমি আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমি নামাজ পড়তেছি, তার নামাজ কামিয়াব হয়ে যাবে। হজ করতেছে একইভাবে নিয়তের উপরে নির্ভর করে যে আমাকে কি মানুষে হাজি বলবে, আমি হাজি সাহেব, হ্যাঁ আমার অন্যরকম একটা ভাব আসবে, এই জন্য কি হজ করতেছি, নাকি হজ করতেছি আমার আল্লাহ আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, পরকালের সামান গোছানোর জন্য, কি কারণে করতেছি? এটাই হচ্ছে নিয়ত। এই হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত। যতই কিছু করি না কেন, যতই কাজ করি না কেন, আমরা যতই ইবাদত করি, যত আমল করি না কেন, নিয়ত যদি ঠিক না থাকে সব বরবাদ হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাই, যাই কিছু করি, আল্লাহ পাক যেন সহি নিয়ত এই দিল থেকে করতে পারি, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা এবং নিয়ত ঠিক রেখে চলা। এমনকি আমরা যদি দুনিয়ার যত কাজগুলি করে থাকি, খাওয়া দাওয়া শুরু করে বাজার হাট, কামাই রোজগার, খরচ, এই নিয়ত যদি ঠিক থাকে, সঠিকভাবে নিয়ত করতে পারি অন্তর থেকে, প্রত্যেকটা টাকা, বাজার, সব কিছু আমাদের নেকে পরিণত হয়ে যাবে। দুনিয়াও পেলাম, আখেরাতও পেলাম। তাই অনুরোধ করব, স্ত্রীর জন্য যদি একটি কাপড়ও কিনেন, নিয়তটাকে ঠিক করেন, ইনশাআল্লাহ দুনিয়াকে দুনিয়াতেও পেলেন, আখেরাতেও পাবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা টাকার বদলা আল্লাহ পাক নেকি দান করবেন। সুবহানাল্লাহ।
আপনার বাচ্চাকে যদি একটা চকলেটও কিনে দেন, সেটাও আল্লাহ পাক নেক দান করবে নিয়তের কারণে। ওইদিকে খেয়াল করেন, নিয়তটাকে ঠিক করেই আপনি যে কোনো কিছু ক্রয় করেন। আপনি ঘর থেকে বের হচ্ছেন, সেটাও নিয়ত ঠিক করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক সুন্নতের আমল যদি ঠিক রেখে ওইভাবে চলতে পারেন, আলহামদুলিল্লাহ অবশ্যই আপনাকে আপনাকে আমাকে আল্লাহ পাক নেকি দান করবেন। কিছু লোক আছে দেখবেন তারা এই সমস্ত কাজগুলা করে, কিন্তু দুনিয়ায় পায়, আখিরাত পায় না। আর এমন কিছু আল্লাহর বান্দা দুনিয়াতে আছে, তারা দুনিয়াও কামাই করে, একই কাজ দ্বারা আখিরাতে কামাই করে। আশা করি এই হাদিসের মর্ম কথা বুঝতে বুঝতে পেরেছেন। যাই কিছু করি না কেন আমরা নিয়তটাকে ঠিক করে করব। এই নিয়ত ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটাই হচ্ছে হাদিসের মূল অর্থ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।